আমাদের ধূপগুড়ি সুকান্ত মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আগামী 25শে মার্চ এবং 26শে মার্চ আমাদের সুকান্ত মহাবিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। 25 তারিখ মূলত আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী রয়েছে, তাদের বিভিন্ন সাংস্কৃতিক যে বিষয়গুলো রয়েছে, নাচ গান থেকে শুরু করে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং বহিরাগত শিল্পীর দ্বারা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে সেদিন। এবং পরের দিন অর্থাৎ 26শে মার্চ আমাদের সুকান্ত মহাবিদ্যালয়ে উপস্থিত হবেন বাংলার জনপ্রিয় সঙ্গীত শিল্পী কেশব দে। এবং আমাদের যারা প্রথম দিন ফার্স্ট, সেকেন্ড, থার্ড হবে, তারা পরের দিন পারফরমেন্স করবে কেশবদের সেই মঞ্চে। সেই সঙ্গে প্রত্যেকটি ছাত্রছাত্রী থেকে শুরু করে সকলকে আমরা আমন্ত্রণ করছি আমাদের এই বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে আসার জন্য।